এভরিওয়ান, চলে আসলাম নতুন করে নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে দেখবো জমজম এবং দেখবো তাওয়াক্কাল এবং দেখবো বাটিক। দেখুন, প্রথমে আমরা দুইজনে দুইটা ধরে দাঁড়ায় আছি। ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিও যদি দেখেন, যারা ভাবছেন এই বছরে থ্রি পিসের ব্যবসা করবেন, তারা থ্রি পিস গুলো পাইকারিতে কোন জায়গা থেকে কিনবেন, কোন দোকান থেকে কিনবেন, আর নয় হতাশা, Furqan fabrics Islampur Dhaka lion tower থেকে কিনে ব্যবসা করতে পারবেন, বিক্রি করতে না পারলে ফেরত দিয়ে নতুন থ্রি piece নিতে পারবেন। চলুন এই ডিজাইনটাতে শুরু করি। এটা হচ্ছে কম দামি জমজম থ্রি piece. তো এই থ্রি পিস গুলো অনেক কোয়ালিটিফুল এবং খুবই দেখতে সুন্দর, হাতের কাপড়টা অনেক স্টাইলিশ। তো এইগুলো প্রত্যেকটা প্রাইস বলে দিব, প্রত্যেকটা কালার সম্পর্কে জানবো আমরা। এই হচ্ছে কামিজটার পেছনের সাইড। তো জমজম এই থ্রি পিস গুলো প্রাইস নিচ্ছি আমরা অনলি 750 টাকা। এই হচ্ছে কামিজটি ওড়নাটা এবং কামিজের কালার হবে একটা করে, এগুলো আর আমি কালার দিতে পারবো না, এগুলো কালার তৈরি করছি আমরা একটা করে। পরবর্তী যে ডিজাইনটা আমরা দেখাবো জমজমের, এই ডিজাইনটা দেখবো আমরা। জমজমের পর বাটিক দেখবো এবং তাওয়াক্কাল দেখবো অফারের সর্বশেষে। এই হচ্ছে একটা ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার, কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়নার কাপড়। চাইলে এভরিওয়ান এই ডিজাইনটা আপনারা অর্ডার করে নিতে পারেন। এরপর যে ডিজাইনটা আমি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর কোয়ালিটিফুল ডিজাইন। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এভরিওয়ান। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটি ওড়নাটা। ওড়নাটা আমরা খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন, দেরি নয়। অবশ্যই এই সময়ের মধ্যে যদি আপনারা সঠিক সিদ্ধান্ত না নেন কোন দোকান থেকে মাল নেবেন, তাহলে ভুল করবেন, কারণ ভালো মাল নিতে হলে ভালো দোকান থেকে আসতে হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক চমৎকার কোয়ালিটিফুল পেছনের সাইড থাকবে। এভরিওয়ান এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা একটু দেখে নিব আমরা। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। যদি ভালো লাগে এই ডিজাইনটাও অর্ডার করবেন। অর্ডার করা হচ্ছে আমাদের একদম সিম্পল একটা ব্যাপার, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠালেই কিন্তু অর্ডার হয়ে যাচ্ছে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। দেখুন এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। নিচে হাতের কাপড় রয়েছে। এই হচ্ছে সালোয়ার কাপড়। আমরা জাস্ট আজকে বডিগুলো দেখাবো, কারণ আমাদের হাতে সময় নাই, অন্য অন্য দামের মালগুলো দেখাবো। যারা নিবেন তারা কিন্তু বডি দেখিয়ে নিবেন, হ্যাঁ। আর সুন্দর মাল এত একটা না, এক পলকে যেটা ভালো লাগবে সেটা নিবেন, জোর করে পছন্দ করবেন না। এই হচ্ছে কামিজটি সামনের হাতা স্লিপসের একসাথে রয়েছে। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড অনেক সুন্দর স্লিপস রয়েছে। এই হচ্ছে সালোয়ার এবং ওড়না। যদি এই ডিজাইনটা ভালো লাগে ওয়ান পিস কালার হবে, চাইলে এই থ্রি piece নিতে পারবেন। এরপর আমি যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর, পিছনের সাইড। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। ওনলি এগুলো 750 টাকা নিতে পারবেন। আজকে ভিডিওতে 750, 500, 500 এবং থাকবে হচ্ছে 780-র অফারে কিছু থ্রি পিস থাকবে তাওয়াক্কালের। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা অর্ডার কনফার্ম করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পেছনের সাইড, পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে, চাইলে অর্ডার কনফার্ম করবেন। সালোয়ার এবং ওড়নাটা দেখাচ্ছি, চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার কনফার্ম করে নিয়ে যাবেন। আজকে ভিডিও লাস্ট কালেকশন দিয়ে শেষ করে দিব, ঠিক আছে, 750 টাকারটা। তারপর আমরা 500 টাকার কিছু কালেকশন দেখাবো ইনশাল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন, পছন্দ করে নেবেন। আপনার পছন্দের প্রোডাক্ট যেটা বিক্রি করতে পারবেন না সেটা অবশ্যই ফেরত দিতে পারবেন। এই যে দেখুন এই থ্রি পিসগুলো আমরা 500 টাকা করে বিক্রি করতেছি, মোম বাটিক বলতে পারেন, অনেক অর্গেন্ডি বাটিক বলে। এই হচ্ছে কামিজের সামনে পিছনে একই রকম হবে, উচ্চতা অনেক ভালো কোয়ালিটি হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়, হাতা, ওড়না একসাথে রয়েছে। এটা চারটা কালার রয়েছে, কালার সহকারে দেখার সময় বড় হবে, আর এগুলো চারটা করে নিতে হবে, চাইলে অর্ডার কনফার্ম করবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা মোমবাটিক, এটা চারটা নেবেন, সেট সেট মাল নেবেন, সেট ছাড়া কোনো মাল বিক্রি হবে না বর্তমানে। দেখুন এই মোমবাটিকের সেট ছাড়া কোনো বিক্রি হবে না, যেগুলো সেট ছাড়া বিক্রি হবে সেটা আমরা বলে দিব। যেমন আপনি জমজম নেন, সেট ছাড়াই, সেট লাগবে না, কারণ ওগুলো সেট হয় না, আর এইগুলো কিন্তু সেট হয়, সেজন্য কিন্তু পসিবল হয় না। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। ভাই ব্যবসা যদি করতে হয় বেসিক একটা নলেজ ধারণা নিয়ে শুরু করতে হবে, আপনি সব খুলে যে দেখাতে হবে তা কিন্তু আমরা পারবো না, আর সামনে সিজন আসতেছে, আমাদের ভিডিও করার সময় নেই, আমরা দোকানে অনেক ব্যস্ত থাকি। আর এই হচ্ছে কামিজটি সালোয়ার, হ্যাঁ, আর ওড়নাটা এটা খোলা রয়েছে, আমরা ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, দেখুন কতটা চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। সব লোভনীয় কালেকশন থাকবে, সব লোভনীয় কালেকশন আজকে ভিডিওতে পেয়ে যাবেন। যারা যারা নেবেন দ্রুত অর্ডার কনফার্ম অবশ্যই করে নেবেন। এই হচ্ছে কামিজটি ওড়না, এই হচ্ছে কামিজটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটু ওড়না থাকবে, দেখুন অনেক সুন্দর চমৎকার একটু ওড়না থাকবে। দেখুন এই ডিজাইনগুলো অনেক চমৎকার ডিজাইন থাকবে, অবশ্যই অর্ডার করতে পারেন আপনারা। চলুন আমরা দুইটা আইটেম দেখানো শেষ করে ফেললাম, এখন দেখাবো আপনাদের তাওয়াক্কাল। তাওয়াক্কালের মধ্যে বেশ কিছু সুন্দর ডিজাইন থাকবে। এই থ্রি পিস গুলো 850 টাকা করে থাকবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, ক্যাটালগ অনেক সুন্দর, দেখতে অনেক ভালো কাপড়ের ভালো মানের। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটা পেছনের সাইড থাকবে। দাম থাকবে মাত্র 780 টাকা। যদি আপনারা একই মানে তাওয়াক্কাল 5 পিস নেন, অনেকে আছে না যে দুইটা বা চারটা দেন হবে না, যদি 5 পিস নেন তাহলে প্রত্যেকটা থ্রি পিসের প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র মাত্র 780 টাকা। এটা হচ্ছে কম্বো প্যাকেজ আপনাদের, ঠিক আছে? যারা কম্বো প্যাকেজ নিতে চান তারা এই থ্রি পিস গুলো নিতে পারেন। এই হচ্ছে এই ডিজাইনটার ওড়নাটা। অনেকে বলবেন যে আমরা এই থ্রি পিসটা দেখবো, তাহলে এই ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজটির ওড়নাটা, অনেক সুন্দর চমৎকার ওড়নাটা পেয়ে যাবেন আপনারা মাত্র 700 মাত্র 780 টাকা অফার প্রাইস থাকবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার কনফার্ম করে আপনারা নিতে পারেন। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার স্যালোয়ারের কাপড় হবে। আর এই যে দেখুন যে পাশাপাশি আমরা ওড়নাটা একটু দেখিয়ে দিই, এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো এটাও সেম প্রাইস সেম রেট থাকছে, মাত্র প্রাইস নিচ্ছি আমরা মাত্র 780 টাকা, কম্বো প্যাকেজ 5 পিস নিতে হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে, এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন থাকবে। দেখুন কম্বো প্যাকেজ 780 টাকা, তাওয়াক্কাল পাকিস্তানি। হ্যাঁ, এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, অনেক সুন্দর একটা পেছনের সাইড থাকবে। এবং এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা দেখবেন কতটা চমৎকার একটু ওড়না পেয়ে যাচ্ছেন, মাত্র প্রাইস নিচ্ছি আমরা 780 টাকা, 780 টাকা প্রাইসে এইগুলো পাবেন। আর এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা কনফার্ম করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সেটটা, পিছনের সেটটা অনেক সুন্দর একটি পিছনের সেট থাকবে, চাইলে এই ডিজাইনগুলো অবশ্যই আপনি অর্ডার করবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার, বড় ওড়না হবে, বড় সাইজের বড় কোয়ালিটির এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এভরিওয়ান, পরবর্তী ধাপে আমরা দেখাবো হচ্ছে আরো কিছু ডিজাইন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন। এই যে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, ভালোভাবে দেখে নেবেন, আপনার টাকার আপনার প্রোডাক্ট সুন্দরভাবে দেখে শুনে বুঝে নেবেন। আমার ভিডিও দেখে নিতে হবে না, আমার ভিডিও দেখার পরও আর দু একটা দোকানে ভিডিও দেখবেন, যদি আপনাদের ভালো লাগে প্রাইসে কোয়ালিটিতে মানে, তাহলে আমার কাছ থেকে নেবেন। আমি যতই মিষ্টি মধুর কথা বলি না কেন, প্রাইসটা যাচাই করে দেখবেন, প্রোডাক্টের কোয়ালিটিটা যাচাই করে দেখবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, তাহলে সততার সাথে এবং ব্যবসা হবে। আর যদি আপনি আবেগে নেন, তাহলে আপনি যেমন আবেগে আমাকে সুনাম করতে সময় লাগবে না, আবার বদনাম করতে সময় লাগবে না। অনলাইন খুব ভালো, প্রযুক্তি আপডেট হয়েছে, অনলাইনে ব্যবসা বেড়েছে, কিন্তু অনলাইনে যেমন ভালো সুবিধাটাও বেড়েছে, মন্দ সুবিধাটাও বেড়েছে। সেজন্য আমি সবসময় মানে কনফার্ম না হয়ে না বুঝে কোনো কাউকেই কাজ করতে নিষেধ করি। এই হচ্ছে ডিজাইনটা, এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা হেভি সুন্দর, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর। Everyone same price same rate, মাত্র প্রাইস নিচ্ছি আমরা 780 টাকা। কম্বো প্যাকেজ আপনারা তাওয়াক্কাল লোন পেয়ে যাচ্ছেন। এখন আমি আরেকটা ডিজাইন দেখবো, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা কনফার্ম করতে পারেন। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজটি পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে দেখুন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর, বড় একটু ওড়না হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। এভরিওয়ান, যথেষ্ট পরিমাণে ভালো মানের ভালো কোয়ালিটি মাল দেখাচ্ছি, আপনারা অবশ্যই এখান থেকে পছন্দ করে থ্রি পিস গুলো নেবেন। এই হচ্ছে কামিজটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, কোয়ালিটিফুল। আমি যত ডিজাইন আপনাদের দিতে পারবো অন্য কেউ এত ডিজাইন দিতে পারবে না, কারণ কি জানেন, আমি নিজে মাল তৈরি করি, এই মালগুলো প্রত্যেকটা নিজস্ব প্রোডাক্ট আমাদের। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখেন, এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, অনেক সুন্দর চমৎকার, বেশ ভালোই ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এখন আমি আরেকটি ডিজাইন দেখবো, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির জাস্ট পিছনের সাইডটা দেখুন, ওয়াও অসাধারণ এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। নিচে সালোয়ার, নিচে হাতার কাপড় রয়েছে, এরপরে থাকবে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটি ডিজাইনের। তো এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই নিয়ে যাবেন। এরপর আমি যে ডিজাইনটা দেখবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের, ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন। নিচে হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার, পিছনের সাইডটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু নিচ্ছি কম্বো প্যাকেজ মাত্র 780 টাকা, আর 5 পিস নিতে হবে মিনিমাম একেবারে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার, বডির মধ্যে এই ডিজাইনটা পাবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর, পেছনের সাইড নিচে হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর। আর এর পাশাপাশি দেখাবো ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা পেয়ে যাবেন। যারা যারা নেবেন প্লিজ স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা হেভি চমৎকার একটি ওড়না পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এভরিওয়ান, সময় খুব কম, তাড়াহুড়া করে দেখাচ্ছি। এখানে যারা নিবেন এই তাড়াহুড়ার মধ্যেই পছন্দ করে নেবেন। এই হচ্ছে লাস্ট কালেকশন আজকে ভিডিও, এই ডিজাইনটা দিয়ে শেষ করে দিব। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। প্রত্যেকটা কালার সুন্দর সুন্দর ডিজাইনের কালার থ্রি পিস। ইনশাল্লাহ ভিডিওটা আপনাদের ভালো যদি লেগে থাকে তাহলে পছন্দ করে অর্ডার করে নেবেন। আর আমার জন্য দোয়া করবেন, যেহেতু সামনে ঈদ, প্রচুর পরিমাণে মাল করতেছি, সব যাতে বিক্রি হয়ে যায় এবং সব ভালো মাল যাতে করতে পারি সেই জ্ঞান বুদ্ধি যাতে আল্লাহ দেয়, এবং খুবই ভালো ভালো চমৎকার মাল আসতেছে। ইনশাল্লাহ আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন। যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।